নমস্কার, শুভ শারদীয়া। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার শ্যামবাজারের একটি পুজো মণ্ডপে, যার নাম নবীন সংঘ। আসুন আমাদের আপনাদেরকে মণ্ডপটা ঘুরে দেখান। শহরের মাঝে এই সুন্দর গ্রাম্য পরিবেশে আমাদের মণ্ডপ গঠিত হয়েছে। তো চলুন আমরা জেনে নিই এখানকার পুজো উদ্যোক্তাদের কাছ থেকে এই পুজোর সম্পর্কে। নমস্কার, আপনার নাম?
আমার নাম শম্ভু সাহা।
আপনি এখানকার পুজোর কিভাবে জড়িত?
আমি পুজোর কনসেপ্ট আমি করেছি, অন্তর্নিহিত ভাবনা এবং রূপকল্প আমারই।
আচ্ছা,
প্রথমত আমি অন্তর্নিহিত বলতে আমি একটা গ্রামীণ দুর্গাপুজোর যে ভেতরকার ব্যাপার, ইন্টারনাল ব্যাপার, সেটাই দেখিয়েছি। মন আর কি, মনের মধ্যে একটা শহুরে মানুষের মনের মধ্যে গ্রামের পুজোটা কীভাবে কাজ করে, সেই জন্য একটা বাড়ির মানে অন্দরমহলের পরিবেশ কীরকম হতে পারে, তারা কীভাবে পুজো করে, তাদের সাধ্যই কম কিন্তু অসীম স্বাদ আছে, এটাকে নিয়ে কাজ করার একটা চেষ্টা প্রচেষ্টা চালিয়েছি।
অবশ্যই।
এর মধ্যে যেমন ওদের পুজোর রীতিনীতি, রিচুয়াল কীভাবে হয়, পুজোটা ওরা খুব নিষ্ঠার সহিত করে এবং একটা ঐক্য, মানে অনেকগুলো গ্রামবাসী নিয়ে একটা ছোট্ট গ্রাম বা একটা গ্রামের অন্দরমহল তৈরি হয়, তাদের এই কাছাকাছির মানুষদের মধ্যে একত্রিত হয়ে মায়ের কাছে পুজো দেওয়া। শুধু এটা ধর্মীয় উৎসব নয়, একটা আচার রীতি পুরাণ থেকে চলে আসছে। বর্তমানে শহুরে মানুষরা এখন এতটাই কাজকর্মের মধ্যে পরিশ্রান্ত, ক্লান্তি যখন বোধ করে তখন মনে হয় যে শান্তির জন্য গ্রামই তার কাছে একমাত্র উপায়। এবং আমাদের মনে, এবং আমিও একটু শহুরে ছেলে, আমাদের মনে সবসময় কাজ করে একটু গ্রামে গিয়ে শান্তি স্বস্তি নিয়ে আসি। সেই ভাবনা চিন্তা থেকেই যে আমরা যখন রাস্তা দিয়ে যাই বা গ্রামের পথে যাই তখন তো মনে হয় গ্রামের সবসময় বাইরে গাছপালা, নদী, জমি, ধান ক্ষেত এইসব দেখি, কিন্তু একটা গ্রামের বাড়ির অন্দরমহলেও তাদের যে একটা কালচার, একটা রীতিনীতি আছে, সেটা আমার মনে খুব দাগ কেটেছিল অনেকদিন। I mean first time in Durga Puja আমি চেষ্টা চালিয়েছি যে কিভাবে করা যায়। দেন এবার দর্শনার্থীরা বলবে যে কেমন হয়েছে, কি বৃত্তান্ত।
নিশ্চয়ই। এবারে পুজো কত বছর হলো এখানে?
এবারে মনে হয় ফিফটি সেভেন ইয়ার্স এই পুজোর বয়স।
আচ্ছা, পুজোতে এবারে মানে মণ্ডপের আর দর্শনার্থীদের জন্য কি কি সিকিউরিটি নেওয়া হয়েছে এখানে, সেরকম কি কোনো ব্যবস্থা হয়েছে?
সিকিউরিটি সিকিউরিটি বলতে ফায়ার রেস্কিউ এক্সটিংশন সমস্ত কিছু আছে।
আচ্ছা,
শুধু তাই নয়, আমাদের জলের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণ করা আছে, সিসি ক্যামেরা লাগানো আছে এবং ফিজিক্যাল সিকিউরিটি তো আছেই।
আচ্ছা, হুম,
প্যারালালি আর যা যা লাগে প্রয়োজন, পারমিশন, সমস্ত কিছুই অবগত হয়েই পুজোতে আমরা নেমেছি।
ধন্যবাদ। ওনার থেকে জেনে নেবো এবছরের পুজোর উপস্থাপনার ব্যাপারে।
এই চিরাচরিত প্রথা থেকে বেরিয়ে এসে এবার আমরা গ্রামীণ রাস্তায় ঢুকলাম। তার কারণ হচ্ছে শহরের একঘেয়ে জীবনের থেকে মানুষ সবাই নিরিবিলি আনন্দ উপভোগ করতে শীতকালে, বিশেষ করে শীতকালে গ্রামে যায়, বর্ষাকালে কেউ যায় না। কিন্তু বর্ষার মধ্যেই আমরা এই পুজো, তাই বর্ষ শহরের লোককে গ্রামের আনন্দ দেওয়ার জন্যই এই এই গ্রামের আনন্দ যাতে পায় সেই জন্যই আমরা এবার পুজোর থিম তৈরি করেছি।
ইতিমধ্যে আমরা জেনে নিলাম এবারে নবীন সংঘ ক্লাবের পুজো উপস্থাপনা সম্পর্কে। তাহলে এবছর শুধু কলকাতার বড় নামি পুজোগুলোই নয়, এরকম আন্ডাররেটেড পুজোগুলোও কিন্তু আপনাদেরকে আসতে হবে, দর্শন করতে হবে এবং সামনের বছরে তারা যেন আরও এরকম সুন্দর সুন্দর আমাদের উপস্থাপনা উপহার দিতে পারে তার জন্য এখানকার কর্তৃপক্ষদের উৎসাহিত করতে হবে। ক্যামেরায় সৌম্যচন্দ্রের সঙ্গে আমি Shreya Chandra, Rush Cut, JORA M M C C.